আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার হওয়া সুতির বহুতালী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখ এবং সুবানী মণ্ডলকে জঙ্গিপুর আদালতে পাঠালো পুলিশ। সোমবার সকালে কড়া পুলিশি নিরাপত্তায় তাদের আদালতে পাঠানো হয়। উল্লেখ করা যেতে পারে, কয়েক কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় রবিবার রাতে গ্রেপ্তার করা হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার বহুতালী গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা ওই পঞ্চায়েতেরই প্রাক্তন প্রধান আব্দুল শেখকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি আরেক প্রাক্তন প্রধান সুমানি মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়। দুই প্রাক্তন প্রধানকে গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক হইচইয়ের সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। আর্থিক তছরূপের ঘটনায় এর আগেই পুলিশের জালে গ্রেপ্তার হয়েছেন বহুতালী গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। আজ সোমবার ধৃত দুজনকেই সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় সুতি থানার পুলিশ।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.